হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। কিন্তু সত্যি কথা বলতে আমরাই আজকে ভালো নেই। আমিও ভালো নেই, অভ্রও ভালো নেই। কারণ কাল পরশু দুদিন আমি একদমই উঠতে পারিনি, কেবল আজকেই উঠে দাঁড়ালাম। মানে তবুও মাথাটা মনে হচ্ছে এখনও ঘুরছে, প্রচণ্ড ব্যথা করছে। কারণ প্রচণ্ড দুদিন ধরে যত পায়খানা, বমি, জ্বর, প্রচণ্ড জ্বর, মানে উঠে দাঁড়াতেই পারছি না। আর কাল পরশু দিন রাত্রে থেকে অভ্ররও খুব জ্বর, প্রচণ্ড হারে জ্বর। ছেলে আজকে তো একদম উঠতেই পারেনি। তো আমার শরীরটা ভালো নেই বলে আমি কোথাও নিয়ে যেতে পারলাম না, গ্রামের ডাক্তারের কাছেই দেখালাম। তা যাই হোক, কালকে থেকে ওষুধ খাচ্ছে। ওষুধ খেয়ে আমার আজকে সকাল থেকে এতবার পায়খানা করেছে, ছেলে নিজে নিজেই বলছে, মানে প্যান্টে পটি করে ফেলছে। বলছে, মা আমি আর কতবার পটি করবো, মা আর কতবার পটি করবো। মায়াও লাগছে দেখে। আর পেটে ব্যথা করছে, প্রচণ্ড জ্বর আসছে, জ্বরে ওষুধ দিচ্ছি। ছেলের বিছানা থেকে আজকে উঠতেই পারেনি, একদম উঠতে পারেনি। শরীরটা ভালো থাকলে আজ ডাক্তারের কাছে নিয়েই চলে যেতাম, কিন্তু যেতে পারলাম না। এখানে গ্রামের ডাক্তারেই দেখালাম। তো যাই হোক, ডাক্তারটা ভালো ওষুধ দিয়েছে, একটু কমেছে। একটু বিউলির ডাল দিয়ে জলে ধুয়ে একটু ভাত খাওয়ালাম। আর ডাক্তারে সবসময় বলে যাই হোক একটু ভাত খাওয়াবে, কারণ ভাত না খাওয়ালে তো দুর্বল হয়ে পড়বে। আমিও একটু ভাত খেলাম হালকা, খেতেই পারলাম না। নিশ্চয়ই আমার চেহারা দেখে বুঝতেই পারছো যে কী অবস্থা। যদিও চেহারা ভালো নয়, কিন্তু যেটুখানি আছে আজকে বুঝতেই পারছো চেহারার অবস্থা দেখে যে কী অবস্থায় আছি। আর আমরা আজকে শর্ট ভিডিও একটাও করাতে পারিনি, জানো কী করবো, একটাও শর্ট ভিডিও করতে পারিনি। ছেলে যদি না পারে, উঠে যে দাঁড়াতেই পারছে না, তাকে কীভাবে আমি ভিডিও করাবো বলো? তাই ভিডিও করাতে পারলাম না। তো যাই হোক, যদি না পারি পাশে বাড়ি একটা বাচ্চা মেয়ে, ও অভ্রর সঙ্গে অনেক সময় ভিডিও করে, তোমরা দেখে থাকবে ভিডিওতে। তো ভাবছি বিকেলবেলা একটু ওকে দিয়েই দু একটা করাবো। তো বন্ধুরা সাপোর্ট করো। ছেলে যখন অসুস্থ তখন মানে অন্য কাউকে দিয়েই করাচ্ছি, তো সেটা যেন তোমরা সাপোর্ট করো, লাইক কমেন্ট করো। আর তোমরা আমার ছেলে সুস্থ হওয়ার জন্য কামনা করো ঠাকুরের কাছে। আমি সত্যি কথা বলতে আমি মুখের দিকে তাকাতে পারছি না, ছেলে এতটাই অসুস্থ, একদম বিছানা থেকে উঠতেই পারছে না, বিছানা ছাড়তেই পারে না, আর বিছানাতেই পায়খানা করছে, বিছানাতেই সব। আর সেই বাচ্চাদের মতো 5 বছর হতে গেছে, কিন্তু এখনও বাচ্চাদের মতো সেই ছোটো ছোটো কাঁথা পেরে শুয়ে দিচ্ছি, বারবার পায়খানা করছে, কী করবো, প্যান্টে করে ফেলছে, প্যান্ট পরিয়ে দিইনি। তো রাত্রেবেলায় পরশু দিন হঠাৎ ছেলে বলছে, মা, রাত্রেবেলায় হঠাৎ করে ঘুম থেকে একদম চিৎকার করে উঠলো। ভাবলাম কী হলো, তারপর ওর বাবা চেপে ধরলো, তো চেপে ধরে আটকাতে পারছে না। তাই এত চিৎকার, যদি বন্ধুরা দেখতে তাহলে বুঝতে পারতে যে সত্যিই কীভাবে চিৎকার করছে, একদম প্রচণ্ড চিৎকার করছে, আর বিছানায় নামছেই না। বলছে শুধুই সবসময় বলছে। সেদিন মনসা পুজো ছিল সংক্রান্তির দিন, আমরা সংক্রান্তি বলে থাকি, তো সংক্রান্তির দিন মনসা পুজো ছিল। আর সেই রাতেই ছেলে কী স্বপ্ন দেখেছিল সাপের, শুধু বলছে ওই দেখো সাপ, অনেক সাপ, প্রচুর সাপ বিছানায় গড়াগড়ি খাচ্ছে, কিছুতেই নামে না। ওই তখন থেকেই জ্বরটা শুরু হয়ে গেল, পায়খানা বমি সব শুরু হয়ে গেল। তারপর ছেলেকে নিয়ে আমার প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম ওই যখন ছেলে চিৎকার করছে, যে এত চিৎকার, এত চিৎকার, নামে না সারাটা রাত। আমি তো এমনিতেই সেদিন অসুস্থ ছিলাম, প্রচণ্ড অসুস্থ, আমি নিজেই উঠে দাঁড়াতে পারছি না, মানে ছেলে কিছু হলে তো দাঁড়াতেই হবে। বিছানায় বসে বসে কোলে নিয়ে কিছুতেই থাকে না, আমার উপরে আঙুল দিয়ে দেখাচ্ছে, এ দেখো সাপ, এ দেখো, এ দেখো, মানে সব জায়গায় দেখাচ্ছে, পা পারছেই না, হাত পারছে না। যদি জোর করে অনেকক্ষণ পর শুইয়ে দিলাম, তো পাটাকে একদম দু পাকে তুলে দিচ্ছে, হাতটাকে এরকম করে থাকছে সবসময়, বলছে সাপ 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 করেই যাচ্ছে। আমার মেয়ে ছোটো, মাধ্যমিক দেবে পরীক্ষা, ছোটো বলতে এমন ছোটো নয়, কিন্তু ছেলে মানুষ করার মতো নয় ওদের বয়স এখন, তবুও মায়ের মতো কোলে নিয়ে সে বুকের কাছে নিয়ে শুয়ে থাকলে সারা রাত। কিন্তু ও তো থাকবেই না, সারা রাত থাকলেও তো থাকছে না, সেই কান্নাকাটি করেই যাচ্ছে, চিৎকার করেই যাচ্ছে, শুধুই কেঁদে যাচ্ছে, নামেই না। আর ওই এক ভয় পেলে যেরকম হয়, দুর্বল প্রচণ্ড, সেই কী বলবো, মানে হাঁপাচ্ছে, তত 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 করে কাঁপছে। আমার তো প্রচণ্ড ভয় লেগে গেছিলো। তো সারা রাত্রি ওই আবার বাইরে নিয়ে আসলাম, বাইরে নিয়ে এসে বারান্দায় একটু বসলাম, লাইট লাইট জ্বেলে দিয়ে সব বসলাম। ততক্ষণে দেখছি প্রচুর জ্বর চলে এসছে। তো আবার জ্বরের ওষুধ খাওয়ালাম, জ্বরের ওষুধ খাইয়ে নিয়ে বসে থাকলাম। অনেকক্ষণ বসে থাকার পর জ্বরটা ছাড়লো যখন, তখন মেয়ে বললো, মা আমি নিয়ে শুই। আমার শোও। তো কারো কাছে যায় না, সব জায়গাতেই বলছে সাপ সাপ সাপ। মেয়ে নিয়ে যখন শুলো, ওর বুকের কাছে চেপে ধরে শুয়ে থাকলো। অনেক থাকার পর প্রায় সকাল হতে চললো, তখন একটু ঘুমালো। এবার ওই মুহূর্তে মেয়ের টিউশন আছে 5টা থেকে, তো মেয়েও পড়তে পারলো না সেদিন। বললো, মা আমার প্রচণ্ড মাথায় যন্ত্রণা করছে। আমি বললাম, ঠিক আছে, তোমাকে পড়তে হবে না, যা আর দুটো মেয়ে আসে পড়তে, আমি বললাম ওরা পড়ুক, তাহলে তুমি ঘুমাও, আমি স্যারকে বলে দেবো যে শরীরটা খারাপ। স্যারকে বললাম ঘটনাটা, বললো ঠিক আছে, পড়তে হবে না। ও পড়াটা হলো না সেদিন। মাধ্যমিক দেবে, এমনিতেই ও মানে পড়াশোনা কামাই করতেই চায় না, কোথাও যায়ও না পড়ার জন্য। সত্যি কথা বলতে স্কুলে ফার্স্ট হয়, বড় মেয়েও ফার্স্ট হতো, এ মেয়েও ফার্স্ট হয়। ওদের পড়াটা একটু নেশা বেশি। আর আমারও প্রচণ্ড শরীর খারাপ, শরীরটা একটুও ভালো নেই। আমি তো ভিডিও দুদিন ঠিকঠাক করাতেই পারিনি, দেখতেই পাবে তোমরা ভিডিওতে যে ভিডিও করাইনি। যেগুলো করিয়েছি খুব পুরোনো পুরোনো, ঘরে বসে বসে বেছে তাড়াতাড়ি করিয়েছি, শর্টকাটের মধ্যে দাঁড়াতেই পারছিলাম না। আর আজকে তো একটাও করাতে পারিনি, এতক্ষণ ভিডিও কত হয়ে যায়। তো ওই মেয়েটাকে দিয়েই ভাবছি বিকেলবেলায় দু চারটে নাচ করাবো। তোমরা সাপোর্ট করো, তোমরা কমেন্ট করো, লাইক সাবস্ক্রাইবার করো। বন্ধুরা তো বন্ধুর পাশে থাকে বলো, তাই তোমরা সাপোর্ট করো, আমি তোমাদের সাপোর্ট করব। আর তোমরা আমার ছেলের জন্য দীর্ঘায়ু কামনা করো, আমার ছেলে সুস্থ কামনা করো, যেন সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি, তোমাদের সামনে এসে আবার ভিডিও করতে পারে তাড়াতাড়ি। কী বলবো আর কিছু বলার নেই। আর কালকে আমাদের পাশের বাড়িতে বিয়ে, দেখো প্যান্ডেল হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। তো পাশের বাড়িতে বলতে একদমই পাশের বাড়ি, মানে সংক্রান্তির দিন আমি ছেলের মতো ভালোবাসি ওকে। তো সংক্রান্তির দিন ওকে আমি আইবুড়ো ভাত খাইয়েছিলাম, বলেছিলাম যে আইবুড়ো ভাত খাওয়াবো, ভাত খাইয়েছিলাম নিরামিষ ভাত সেদিন। তো বললো ঠিক আছে জেঠিমা, নিরামিষ হলেও অসুবিধা নেই, আজকে তো সবার বাড়িতেই নিরামিষ, নিরামিষই খাবো। নিরামিষ ভাত করে দিয়েছিলাম। তো এসে আর রান্না করতেও পারিনি। আমার বলতে তোমাদের ভুলেই গেছি যে অভ্রকে আগে 3.5 মাস আগে বিড়ালে চিড়েছিল, তোমরা জানো, ভিডিও করা আছে অনেক। তো আবারও বিড়ালে চিড়েছে। আর ভ্যাকসিন হচ্ছে, 3টে হয়েছে। আবার লাস্ট এক মাসের মাথায় যেটা, সেটা আবার হতে আছে, সেটা আবার যেতে হবে। তো ওই শনিবারেও ছিল ভ্যাকসিনটা। তো ওকে ওই যেদিন 5 তারিখে ভাত খাইয়েছিলাম আইবুড়ো ভাত, সেদিনই ছিল। তো অর্ধেক রান্না করে আমি গেছিলাম, এসে খেতেও দিতে পারিনি। এসেই একদম সঙ্গে সঙ্গে শুয়ে পড়েছিলাম, আর উঠতে পারিনি সেদিন থেকে। মেয়ে রান্না টান্না করেছিল যতটুকু ছিল বাদ বাকিটা, আর আমার বর খেতে খেতে দিয়েছিল। এসে যার বিয়ে সে ছেলেটা এসে আমার মাথায় হাত দিয়ে বলছে, জেঠিমা কত জ্বর তোমার, উঠতে হবে না। আলা উঠতে পারবো না বাবা, তোমার জেঠু খেতে দিচ্ছে, তুমি খেয়ে নাও। ঠিক আছে। আমার মেয়ে ও জেঠু ওরা খেতে দিয়েছিল, কী দিয়েছে না দিয়েছে আমি দেখিও নি, খাওয়া দাওয়া করেছে যাই করেছে। দেখো কালকে ওর বিয়ে, আমার ছেলের শরীরটা ভালো নেই। তো সত্যি কথা বলতে গেলে বাড়ির বিয়ে বুঝতেই পারছো কতটা মন খারাপ হয়। দেখো প্যান্ডেলটা তোমাদের দেখাচ্ছি, আমার গেট দেখো, এই তো আমার গেট, এই গেট থেকে বেরিয়ে দেখো প্যান্ডেল। প্যান্ডেল হয়ে গেছে। আমি আর বাড়ি অবধি গেলাম না, এখান থেকে একটু দেখিয়ে দিলাম যে আমার কতটা দূর। তো একদম বাড়িতেই বিয়ে, বুঝতেই পারছো। আমার এদিকে সব লাইটিং হচ্ছে, আমার বাড়িতেই, একদম বাড়িতেই। সব তো আমাদের বাড়িতে দখল সহ্য করতে হবে, যাই হোক তো করতে তো হবেই, কারণ পাড়া প্রতিবেশী যখন তখন সবাই সবার না হলে তো হয় না। তোমরা যেমন বন্ধু, তারাও আমার পাড়া প্রতিবেশী, আর একজন একজনের না হলে হয় না বলো। তো দেখো, দেখো প্যান্ডেল দেখতেই পাচ্ছ। কালকে বিয়ে, এখনও সম্পূর্ণ কমপ্লিট হয়নি।
এখনও কমপ্লিট হয়নি, হচ্ছে। এই যে আমার বাড়ি, এটা আমার এক পাঁচিল, এই পাঁচিলের পরে এই দেখো। তো যাই হোক, কষ্ট হচ্ছে যে ছেলেটা আমার আনন্দ করতো, উঠে দাঁড়াতেই পারছি না, খুব খারাপ লাগছে জানো। আর যা তোমরা ঠাকুরের কাছে কামনা করো যে আমার ছেলে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, কালকে যেন আনন্দ করতে পারে দাদার বিয়েতে। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই।